প্রতি বছর কোরবানির ঈদ এলেই দেশের পাড়া মহল্লা, রাজধানী সহ সব এলাকায় ব্যবসায়ীদের তোড়জোড় থাকে কাঁচা চামড়া সংগ্রহের। যদিও বাৎসরিক সংগ্রহের ষাট শতাংশই সেরে নেন আড়তদার ও ট্যানারি মালিকরা, বাকি চল্লিশ শতাংশ সংগ্রহ করেন বছরের অন্যান্য সময়ে। এবারের কোরবানির পশুর চামড়া সংগ্রহ করতে পুরোদমে প্রস্তুত ব্যবসায়ী ও আড়তদাররা। ইতিমধ্যেই রাজধানী সহ দেশের বিভিন্ন ট্যানারিতে চামড়া প্রক্রিয়াজাতকরণের কাজ করতে আসতে শুরু করেছেন মৌসুমি শ্রমিকরা।
লবণ আসছে, আমাদের ট্যানারি মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে।
কোরবানি আসলে আমাদের কোনো নিঃশ্বাস ফেলানি নাই, কাম আছে কাম।
কাজ কাম বাড়বো, বাড়লে মনে করেন ভরপুর কাজ কাম থাকবো, কোম্পানিরাও হ্যাপি থাকবো, শ্রমিকরাও ভালো থাকবো।
চামড়া নিয়ে কাজ করতে প্রস্তুত আড়তদার সহ ট্যানারি মালিকরাও। আড়তদারদের দাবি, অনেক টাকা লগ্নি করার পরও বকেয়ার কারণে ব্যবসা এগিয়ে নেয়ার শঙ্কা তাড়া করছে তাদের।
দুই হাজার সতেরো সময় যে টাকাটা আটকেছে কারেন্টটা কাটার পর ট্যানারি মালিকদের, বেশ কিছু ট্যানারি মালিক তারা শতভাগ টাকা আবার দুই চার ধাপে টাকাটা দিয়ে দিয়েছে। আবার কিছু কিছু ট্যানারি একদম দেয়নি, এই প্রমাণও আছে।
কোরবানি ধরেন ওনারাও সরকার থেকে বা ব্যাংক থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই, মনে হয় টাকা পয়সা পাই নাই, না পাওয়াতে আমাদের প্রবলেম হয়েছে, পরিপূর্ণ টাকা আমরা আদায় করতে পারিনি।
আসছে কোরবানিকে কেন্দ্র করে প্রয়োজন ছয়শো কোটি টাকা, তবে ব্যাংক ঋণ মিলেছে মাত্র পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা, বলছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন।
আমরা যে লোনটা পাই, ধরেন এটা আমার এক্সপোর্ট করে এটাকে আমাকে পেমেন্ট করতে হবে। আমি যদি এক্সপোর্ট না করতে পারি, আমার এই চামড়াগুলিকে কিন্তু আর ব্যাংক কাউন্টে নেয় না। তখন আমি যতটুকু এক্সপোর্ট করেছি, আমাকে লোন স্যাংশন দেখায় ঠিকই পঞ্চাশ কোটি টাকা আপনাকে দেওয়া হইলো, কিন্তু আমি যেহেতু পাঁচ কোটি টাকা এক্সপোর্ট করছি, আমাকে পাঁচ কোটি টাকাই দেওয়া হবে।
অর্থনীতিবিদরা বলছেন, এক্ষেত্রে বাদ সাধছে Leather ওয়ার্কিং গ্রুপের সার্টিফিকেট। চামড়া খাত থেকে বছরে রফতানি আয় প্রায় দশ হাজার কোটি টাকা হলেও শুধু এই সার্টিফিকেট না পাওয়ার কারণে বাড়ছে জটিলতা।
কোনো একটা ফ্যাক্টরি যদি তার এক্সপোর্ট ভালো হয়, তার বিজনেস ট্র্যাক রেকর্ড ভালো হয় এবং তার আগের যে লোন আছে সেগুলো যদি রিপেমেন্ট ভালো হয়, ডেফিনেটলি তারা দিবে। এটা আসলে চামড়া বলে কথা না, কারণ এটা ডিপেন্ড করে হচ্ছে ব্যাংক ক্লায়েন্ট রিলেশনশিপের ভিত্তিতে।
এবছর কোরবানি ঈদে পশুর কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্য ধরা হয়েছে এক কোটি বিশ লাখ পিস। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।